আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জারাস কিচেন অ্যান্ড হামিম এন্টারপ্রাইজে। আমার সাথে শপের প্রোপাইটার রাসেল ভাইয়া আছেন। আর আজকে আমরা কিচেনের বেশ সুন্দর কিছু র্যাক দেখাবো, স্টোরেজ ড্রাম দেখাবো, প্লেট বা ডিশ র্যাক দেখাবো, সিঙ্ক র্যাক দেখাবো, সাথে কিছু হাঁড়ি স্ট্যান্ড আরও অর্গানাইজার থাকবে। সো এগুলোর ব্যাপারে আমরা বিস্তারিত ধারণা নিব ভাইয়ার কাছ থেকে। তবে তার আগে একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। জারাস কিচেন দোকান নাম্বার হচ্ছে 55, আর হামিম এন্টারপ্রাইজের দোকান নাম্বারটা হচ্ছে 52।
52।
সো দুটো দোকান হচ্ছে এই, জাস্ট এই একটা আমরা দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে আরেকটা দোকান মুখোমুখি। সো আপনারা আসলে সিরামিক থেকে কোকারিজ সব প্রোডাক্ট পেয়ে যাবেন এই দুটো দোকানে। বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলাতে, একটু পেছনের দিকে দোকান, কাউকে জিজ্ঞেস করলে হয়তো বলতে চাইবে না, তাই দয়া করে বাসা থেকে আসার সময় এই নাম্বার দুটো একটু সেভ করে আনবেন এবং সরাসরি কল দিলে পাবেন না, আপনারা একটু হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, ফোনে একটু ডাটা রাখবেন। এই কথাটা বলার একটাই কারণ, যেহেতু অনলাইনের যুগ, একটু কম্পিটিশনের মার্কেট, সো আপনারা সবাই একটু চেষ্টা করবেন যে সব থেকে কেনাকাটা করবেন তাদের নাম্বারটা আপনারা নিয়ে আসতে, এতে করে ইজি হবে আপনাদের শপিং করাটা। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইজান। সো আজকে বেশ সুন্দর ব্ল্যাক কম্বিনেশনের মধ্যেই পুরো ভিডিওটা হতে যাচ্ছে, যদি ভুল না করি।
না, এসএস তো আছেই, আজকে চিন্তা করলাম, বাট এটার মধ্যে এসএস লোকানো আছে।
এসএস আছে, তবে এর মধ্যেও কিন্তু এসএস আছে, ব্ল্যাকের মধ্যেও, সেটাও আমরা দেখাবো। আচ্ছা, কোনটা দিয়ে স্টার্ট করি রাসেল ভাই?
আচ্ছা, এসএস এর কথাই যখন হয়ে গেল, ঠিক আছে, তখন প্লেট, ঠিক আছে।
আচ্ছা তাহলে হ্যাঁ, প্লেট র্যাক দিয়ে আগে করি, তাই না?
আচ্ছা, প্লেট রেখে কিন্তু আবার দেখেন চারটা ভেরিয়েশন আছে এখানে, সবগুলো ভেরিয়েশন আছে।
একেবারে জাম্বু সাইজটাও আছে, পুরো সবচেয়ে বড় বিগ সাইজ।
আচ্ছা, অনেকের জায়গা ছোট থাকে, সংকীর্ণ থাকে, অনেকে চিন্তা করে এগুলা কি এসএস না এমএস।
বা লোকজন কম। হ্যাঁ হ্যাঁ, এটা এমএস সো ধরে গেছে, এটা এসএস নন ম্যাগনেট।
এই যে আমরা তাই বড় একটা চুম্বক যদি একটু এখানে দেখাই, ঠিক আছে, এমএস, বাট এটা not magnet স্টিল। আচ্ছা, এতদিন তো আমরা মানে এসএস সাদা মালকে জানতাম যে এসএস হয়, বাট কালোর ভিতরেও যে এসএস করে, ঠিক আছে, কোটিং করা হয়, ঠিক আছে, নন স্টিক কোটিং।
হুম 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 মানে এসএস বডির উপরও কোটিং হয়েছে। ওকে
অনেক কিছু বলে কি কোটিং কি নষ্ট হবে? না, কোটিং নষ্ট হবে না, কোটিং এর লাইফ টাইম গ্যারান্টি।
ওকে, আছে, হ্যাঁ
আর এসএস এর গ্যারান্টি তো আছে, এটা তো বলাই বাহুল্য। আচ্ছা, এটা হচ্ছে দেখেন, আমরা যদি চাই যে ওয়াল মাউন্ট করতে পারবো, গ্লাস হোল্ডার তো থাকবেই, ঠিক আছে, plus spoon holder plus knife set এখানে রাখতে পারবেন অনায়াসে।
সেটাও করা আছে চারটা। হ্যাঁ হ্যাঁ, এটা কত প্লেটের রাসেল ভাই?
16 প্লেটের, অনেকে ছোট চায়, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে 16 প্লেট, 18 ইঞ্চি।
16 প্লেট। হ্যাঁ হ্যাঁ, 16 প্লেট মানে তো 18 ইঞ্চি।
আর দেখেন পানি ঝরানোর যে ট্রেটা, ব্ল্যাক তো বটেই, এটাও কিন্তু নর্মাল স্টিল, চুমুকে ধরবে না।
এটার দাম সেটাও ব্ল্যাক, নন ম্যাগনেট SS. Okay ডান।
আচ্ছা, প্রতিটাই কিন্তু সিমিলার থাকবে, শুধু তাকগুলা ভেরিয়েশন আর প্রাইস সাইজটা।
হ্যাঁ, এবং প্লেট র্যাকের পরিমাণটা বাড়বে কমবে।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের
16 প্লেট দুই তাক, ফাইন,
2 তাক 4200 টাকা। আজকে যেটা থাকবে অনলি 3800 টাকা, 3800 টাকা।
মাত্র 3800 টাকা।
দেখেন এসএসও যদি সেমটা কিনেন সাদাটা, তাও কিন্তু 3800 টাকা।
3800, তার মানে ভেরিয়েশন কিছু থাকছে না।
ব্ল্যাক ভেরিয়েশন কিছু থাকলাম না, ঠিক আছে, 3800।
ওকে ডান।
এরপর একটু যারা বড় চায় যে আমি 16 প্লেট নিব না, 20 প্লেট, 20 প্লেট 2 থাক, 22 ইঞ্চি সেম আপনার ওয়াল মাউন্ট করার জন্য, ঠিক আছে, চারটা ক্লাম দেওয়া আছে।
হ্যাঁ 18, আচ্ছা 20 প্লেট দুই তাক, তার মানে 22 ইঞ্চি। এভরিথিং।
আর এটু আগে যা বললাম সিমিলারই থাকবে, ডাস্টে তো আছেই, প্রতিটা সিমিলার।
হ্যাঁ ওকে, সো 20 প্লেট 22 ইঞ্চি, দাম পড়ছে দুই তাকের
4800 রেগুলার প্রাইস, ঠিক আছে? আজকে 600 ক্যাশব্যাক থাকবে, অনলি 4200 টাকা, 200 টাকা, 4200।
আজকের জন্য 4200, 4200। তারপরে তিন তাকে যাব, এটা কত?
3 চাক 24 প্লেট, 24 প্লেট, 3 থাকে 24 প্লেট।
24 প্লেট। ওকে,
যাদের একটু জায়গা বেশি বা একটু বড় যারা চান তাদের জন্য সেম কিন্তু থাকবে।
হ্যাঁ,
দেখেন গ্লাস স্ট্যান্ডও কিন্তু এখানে আছে, ঠিক আছে?
ওকে,
আমি ব্যাক সাইডটা আগে দেখালাম কেন, দেখেন এই যে ওয়াল মাউন্ট সিস্টেমটা, এটা আমরা ওয়াল মাউন্ট করি ম্যাক্সিমাম সবাই দেখা যায়, আপনি অনেকে ওয়াল মাউন্ট করবেন, অনেকে সিঙ্ক র্যাক চান, ঠিক আছে?
ওয়াল মাউন্ট সিস্টেমটা আছে। অনেকেই রাখে। হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করা যায়।
সিঙ্কের বিকল্প হিসেবে কিন্তু এটা অনায়াসে ব্যবহার করা যায়,
সিঙ্কের উপরে জায়গা থাকলে এটা ওয়ালে লাগিয়ে দেন।
সিঙ্কের পাশে সিঙ্ক র্যাক, অ্যাজ একটা সিঙ্ক র্যাকও প্লেট র্যাকও 2 ইন 1।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ।
এটা দেখেন প্রতিটাই কিন্তু নন ম্যাগনেটিক স্টিল, চুম্বকে বা রাশ ধরার কোনো চান্স নাই।
সো এটা আমরা কেমন প্রাইসে পাবো ভাই? 24 প্লেট।
5200 টাকা all over the country, but আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য অনলি অনলি 4600 টাকা।
অনলি 4600, 4600 টাকা মাত্র। তিন তাক, 22 প্লেট, 24 মানে ইঞ্চি।
এরপরে সবচেয়ে জাম্বু সাইজটা যারা নিতে চায়, যে হ্যাঁ 24 প্লেট, 4 থাক 26 ইঞ্চি, ঠিক আছে?
এটা কি 24 প্লেট? 24 প্লেট 4 তাক, মানে 26 ইঞ্চি।
বড়টা যারা নেবেন দেন আমি সবগুলো গুছায় রাখছি, ঠিক আছে? দেখেন এই যে এখানে আবার বরাবরের মতন, ঠিক আছে, স্পুন, নাইফ, আপনার গ্লাসগুলো এখানে থাকবে।
Full set up. Everything.
প্লেট 24টা প্লেট, 24টা প্লেট রাখা লাগে না, ঠিক আছে?
And back সাইডে হ্যাঁ
তারপর অনেক সময় ফুল প্লেটের সাথে অনেক সময় হাফ প্লেটও থাকে, ঠিক আছে?
হ্যাঁ থাকে। আবার অনেক সময় ঢাকনা টাকনাও আমরা কিন্তু রাখি এখানে।
অনায়াসে একটা, ঠিক আছে, সুন্দর কথা বলছে।
হ্যাঁ, না আমি ঢাকনাও রাখি বাসায়।
এতদিন ঢাকনার কথা আমি বলেই নাই, ঠিক আছে? আপনি ঢাকনা যেমন ফ্রাই প্যানের ঢাকনাগুলো সুন্দরভাবে এখানে রাখতে পারবেন, বাটিগুলো সুন্দরভাবে রাখবেন।
হ্যাঁ, রাখা যায়।
আপনার প্রয়োজনে রান্না করে তরকারি বাটিগুলো এখানে রাখতে পারবেন।
হ্যাঁ,
ছোটোখাটো যদি আমার কড়াই হয়, ঠিক আছে, কারণ আমরা এখানে সুন্দর, হ্যাঁ তো সুন্দর একটু ছোটো হয়, ঠিক আছে, এখানে সুন্দরভাবে রাখতে পারবেন।
সেটাও ধুয়েও রাখা যাবে, ধোয়া ছাড়াও রাখা যাবে। হ্যাঁ, ওকে, হ্যাঁ।
অনেক উবুত করে রাখেন আমরা, ঠিক আছে, সবগুলো রাখতে পারবেন এখানে।
সো 24 প্লেট, 26 ইঞ্চি, 4 তাক, এটার দাম পড়ছে 5800।
এটা হচ্ছে 5800 টাকা রেগুলার প্রাইস। যারা আপনার চ্যানেল দেখে আসবে শুধু তাদের জন্য অনলি 5400 টাকা, 500 টাকা, ঠিক আছে?
অনলি 5400 টাকা। ফাইন।
আচ্ছা,
এরপরে একটা সুন্দর কিউট র্যাক দেখতে পাচ্ছি, এটাও নতুন আসা এবং খুব পপুলার একটা র্যাক।
এটা নতুন, ঠিক আছে? এটা দেখেন চাকুগুলো সুন্দরভাবে এখানে রাখবেন, স্পুনগুলো রাখবেন, আবার ওই যে পানিগুলো ঝরবে এখানে থাকবে, ঠিক আছে?
একেবারে অর্গানাইজড। আর এই পাশে আবার কাপ টাপ রাখার জন্য।
কাপড় ঝুলানোর জন্য সব আছে। আপনার আমাদের রুটি বানানোর পিড়ি, ঠিক আছে?
তবে এই জিনিসটা যেমন সাইডে আমরা রাখতে পারবো, তেমনি আমার ও আচ্ছা এখানে না, সরি, এটা সাইডের জন্য।
না, এটা সাইডে মোটা তো সাইডে রাখা লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি
আবার রুটি বানানোর পিঁড়িটা এখানে থাকবে। এটা কিন্তু একটা ভেরিয়েশন আছে, এটা প্রতিটার মধ্যে আপনার ডাস্ট ট্রে, ডাস্ট ট্রে।
ডাস্টে। এবং এই ওয়াটার ট্রেটা আলাদা হওয়ার কারণে হয় কি, পানির স্টেইনটা নিচের তার শেলফে যেটা থাকবে ওটা যাবে না, পড়বেও না।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500, ঠিক আছে?
আচ্ছা,
আজকে যেটা থাকবে, ঠিক আছে, অনলি 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। Fine, ওকে.
আচ্ছা, পাশাপাশি
And finally most popular and demanding product, তাও দুই তাকের সিঙ্ক র্যাক।
sink rack, এটা কিন্তু আমি কিন্তু লেমিটিংটা খুলি নাই এখনো, কারণ নতুন প্রোডাক্ট নিজের কাছে খুলতে অনেক সময় খারাপ লাগে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ,
দেন আমরা যদি চাই এখানে একটু চেঞ্জ করতে পারবেন আপনারা। আপনারা যদি চান প্লেটের একটা, মানে এই তাকটা উপরে দিতে পারবেন, এই তাকটা নিচে দিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা।
এইটা উপরে দিবেন, নিচে দিয়ে আপনারা ফিটিং এর সময় করে নেবেন।
এখানে আমরা দেখেন এখানে সব গুছায় রেখে দিছি।
হ্যাঁ, এটা প্রত্যেকটা জিনিস পাবেন কমন।
এখানে এখানে দেখেন, এখানে থাকবে এটা, এখানে চামচগুলো রাখতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ছুরি
এখানে আপনি চাকু, এখানে যে লিকুইড সাবানটা, চা, এই যে রুটি বানানোর পিঁড়ি অথবা কাটিং বোর্ড, এখানে প্লেটগুলো ধুয়ে রাখেন, এখানে বাটিগুলো রাখবেন, এখানে আপনার আদার ইনস্ট্রুমেন্ট যা রাখেন, ঠিক আছে।
ইয়েস, ওটা বেলুন পিঁড়ি, হ্যাঁ আচ্ছা, এখানে বাটি বা আদার্স।
এটা কিন্তু বলাই বাহুল্য।
সো দুই তাকের সিঙ্ক র্যাক।
এটা যদি হ্যাঁ তিন থাক, তিন থাক বলি এটা আমরা, তিন তালা, ঠিক আছে।
আচ্ছা, তিন তাক বলেন। আচ্ছা,
আচ্ছা, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার, ঠিক আছে, 6500, মানে 7500, সব আমার প্রতিটা ভিডিওতে কিন্তু 6500 দেওয়া।
বাট আপনি হ্যাঁ
আজকে কিন্তু 1000 টাকা ক্যাশব্যাক থাকবে অনলি 1000।
1000।
বাপু বেচা কেনার অবস্থা তো জানেনই, ঠিক আছে, দেশের যে অবস্থা, ঠিক আছে, অনলি 5500 টাকা থাকবে
ওয়াও, হ্যাঁ 5500 টাকা ডাবল লেয়ার সিঙ্ক র্যাক।
সিঙ্ক একটা।
আচ্ছা, যখন এটা দেখালাম, এখন এর পাশাপাশি হচ্ছে গিয়ে আমরা দেখাই, যেটাই দেখাবো সেটাই কমবে।
সামনে যেটা সেটা দেখাই।
ড্রাম র্যাক, হ্যাঁ ড্রাম র্যাক
আচ্ছা, স্টোরেজ, এটার কথা কি নতুন করে বলার কিছু নাই, ঠিক আছে।
না,
এটা কিন্তু একটু ভেরিয়েশন চেঞ্জ হয়েছে, আগে যেমন আমরা রিং দিয়ে আসতাম, এখন একটা টপ বেসমেন্ট দিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ টপ বেসমেন্টটা প্লাস পয়েন্ট।
এইখানে এই যে উপরের টাকটার মধ্যে আপনি 5 কেজি
এটার মধ্যে 5 কেজি নাও যদি রাখি না ভাই, এটার মধ্যে বেস্ট একটা পার্ট আমি যেটা পছন্দ করি, স্পাইস বক্সগুলা রাখতে বা কৌটোগুলো এত সুন্দর লাগে দেখতে এটার মধ্যে। মানে হ্যাঁ, ফলই রাখেন, এখন আম রাখেন, এই লিচু রাখেন, কাঁঠাল রাখেন,
ফলের দিন আসছে, ফল রাখেন সাথে, ঠিক আছে। এক একটা স্টোরেজের ভিতরে, ঠিক আছে, আপনি 5 কেজি বেশি বেশি, আমরা 5 কেজি কেন বলি, মানে কেউ যেন কনফিউজড না পড়ে।
5 কেজি করে ধরবে। আচ্ছা হ্যাঁ, যে কারণে আলুর সাইজ বড় হইলে একটু কম বেশি এরকম হয় 19-20, তো আমরা হ্যাঁ কোনো সমস্যা নেই।
আচ্ছা, চাকা থাকবে প্রতিটার সাথে, আমি কিন্তু হুইল লাগাইনি, হ্যাঁ হুইল লাগাইনি, ঠিক আছে। এটা তো পপুলার একটা হ্যাঁ তিন থাকও আসে, আপনি অনেক বড় ভিডিও হয়ে যায়, তিন থাকটা বলে দিব আমি।
আচ্ছা, এটার তো 3 তাকও আসে, 3 তাকের দামটা বলে দিন। হ্যাঁ বলে দেন।
আচ্ছা, যেহেতু 5 থাক একটা, মানে 5 থাক না, এখন হচ্ছে 5.5 থাক, 4.5 থাক, ঠিক আছে।
5.5, 4.5, 3.5,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা, 5500 ছিল প্রিভিয়াসে 4500 টাকা, আজকে আরও ক্যাশব্যাক অনলি 3800 টাকা।
5.5। ওকে, হ্যাঁ এখন রাখছেন কি বলে 3800 টাকায় 5.5 তাক টপ সহগুলা।
দাম বলি 5.5 থাক, 3800 টপ সহ, এবং চাকা তো থাকবেই।
ও মাই গুডনেস, 4.5 তাক, হ্যাঁ অনলি।
আচ্ছা, এরপরে যেটা, ঠিক আছে, এটা তো 4500 ছিল, প্রিভিয়াসে 4000 ছিল, ঠিক আছে, আজকে অনলি 3200 টাকা।
আর লাস্টেরটা বড়টা কিনলে ফ্রি তাহলে?
লাস্টে না না, এরপরে 3.5 থাক, মানে ছোটোটা তো সামনে নাই, ঠিক আছে, ওটা যদি কেউ নেয়, ঠিক আছে, ওটা 2800 রাখা যাবে,
হ্যাঁ ছোট, হ্যাঁ ওয়াও, 3-এর নিচে নেমে গেছে, 3 3.5 টাকা।
3.5 থাক
তাইলে আর কি বলবো, আমি কেন আগে কিনছিলাম, এখন ফেরত দিয়ে কি আবার নতুন করে কেনার সুযোগ আছে?
কিনেন। আচ্ছা দেখেন, দুইটা কিন্তু সুন্দর কিচেন র্যাক আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা কিন্তু এর আগে প্রিভিয়াসে যতগুলো কিচেন র্যাক দেখাইছি, এসএস এর দেখাইছি, যেটাই বলছি, তখন কিন্তু জালি ছিল না।
হুম হুম হ্যাঁ,
জালি না থাকলে কি হতো জানেন, অনেক কাস্টমার কিন্তু আমাদের কোশ্চেন করতো যে ভাইয়া ভাইয়া পড়ে যায়, চামচ পড়ে যায়, এটা পড়ে যায়, রাখতে পারি না ঠিক মতো, আবার এখানে কি দেওয়া লাগে, র্যাক্সিন কিনে এনে কেটে, ঠিক আছে, র্যাক্সিন দেওয়া লাগে।
ছোট ছোট ইয়াতে সমস্যা হতো। হুম হুম হুম
এখন কিন্তু ঠিক আছে, দেখেন নতুন ভেরিয়েশন নিয়ে আসা এবং টোটালটা জালি দেওয়া, যত যায় আপনার মুড়িও পড়বে না, ঠিক আছে, এত ছোট নিয়ে আসছে,
ছোট নেটের, সো ছোটখাটো জিনিসও পড়বে না। আচ্ছা, সে এটার আবার এই তাকটার এখানে কেন এটা দিয়ে দিছে যে উপর থেকে প্লেটের পানিটা যেন এটার মধ্যে পড়তে পারে ইজি।
ঝড়তে মানে পানিটা সুন্দরভাবে ঝরে যায় না, অনায়াসে পড়ে।
হ্যাঁ
এটা ডাস্ট এটা এখানে দেওয়া আছে, শুধু এটা না, দুটোটার মধ্যে ডাস্ট দেওয়া আছে।
হ্যাঁ সেম
সবচেয়ে ভেরিয়েশন হচ্ছে দেখেন আপনি এখানে কাপগুলো ঝুলাতে পারবেন, প্লেটগুলো তো আমি তো প্লেট উপরে সাজাইছি না, ঠিক আছে?
অলরাউন্ডার এটা। হুম
আপনি যদি চান, দেখেন এটা কিন্তু আবার মিডিলে সাজাইছি, মানে এটা আপনার খোলা যায়, এটা খোলা যায়, হ্যাঁ এটা খোলা যায়, এটা আপনার উইশ অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ, মানে এটা আলগা, সেটাই বললাম, হ্যাঁ। এটা আপনি দ্বিতীয়টাকে, হ্যাঁ ওকে, মাঝে, হ্যাঁ ট্রেটা সরাসরি নিচে হলো, ওইটাই ভালো।
আপনি উপরে দিবেন না নিচে দিবেন সেটা আপনার কাছে, তবে আমার অনুযায়ী ঠিক আছে মাঝখানে দেওয়াটাই বেস্ট। যেমন এটা মাঝখানে দিছি না, মিডিলের দেওয়াটাই ভালো, কারণ কি উপরে আমাদের যে কৌটোগুলো আছে, ডিব্বাগুলো আছে, উপরে ডিব্বাগুলো আমরা সুন্দরভাবে সাজা রাখতে পারবো, সুন্দরভাবে সাজা রাখতে পারবো।
হ্যাঁ, বা আমি জগ গ্লাসগুলো উপরে রাখলাম, কাপ টাপগুলো রাখলাম, হ্যাঁ। সো এটা 5 লেয়ার আসছে একটা, আর 4 লেয়ার আসে তাহলে।
না না না, দুটোটাই 5 লেয়ার, দুটোটাই 5 লেয়ার, একটু ছোট, দেন সবার তো কিচেন সেম থাকে না।
ও আচ্ছা, দুইটাই 5 লেয়ার, কিন্তু একটু সাইজে একটু চ্যাপটা একটু কম।
একটু যদি মেজারমেন্টটা বলি, কারণ এই জায়গাটা 5 লেয়ার যেহেতু বলছেন, ঠিক আছে, দেন একটু চ্যাপ্টারটা একটু বলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে আপনার 25 প্লাস, মানে 26 ইঞ্চি জায়গা লাগবে, ধরেন না 26 লাগবে, এটা হচ্ছে আপনার 22 জায়গা লাগবেই,
25, আচ্ছা 26 জায়গা লাগবে, 21-22 জায়গা লাগে। আর হাইট এটার চেয়ে ওইটা বোধ হয় 2-4 ইঞ্চি।
2-3 ইঞ্চি কম আর বেশি, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার হাইটে আছে 49 ইঞ্চি, 59 ইঞ্চি, 60, 5 ফিটই, 5 ফিট আছে।
ওকে, আর ওইটা 59, 60, আর এটা সম্ভবত 2-3 ইঞ্চি কম থাকতে পারে নাকি?
আর এটা 5 ফিটের থেকে দেখি কতটুকু আছে, 56 ইঞ্চি, 56।
এটা 56, ফাইন। এখন তাহলে বলেন, যেটা হচ্ছে ছোট সাইজ 56 ইঞ্চি হাইটে, আর যেটা 6 ফিট, 6 ফিট না 5 ফিট বললেন?
এটা হচ্ছে আপনার 5500, এটা হচ্ছে 6500,
5 ফিট, 60 ইঞ্চি 5 ফিট, হ্যাঁ ওকে,
5 ফিট, 5 ফিট আর 4 ইঞ্চি কম আছে ওইটা। আচ্ছা, এটা হচ্ছে 6500, এটা হচ্ছে 5500। আজকে কোনোটাই থাকবো না, দুটোটাই কিন্তু ক্যাশব্যাক থাকবে।
5500, ওকে, হ্যাঁ অনলি এইটাই 4500।
আজকে বড়টা যারা নেবে, ঠিক আছে, অনলি 4500, বড়টা 4500। দেন নেট সহ।
My goodness,
প্রিভিয়াসে আমরা যতগুলো দেখাইছি প্রতিটা কিন্তু আবারও বলি কিন্তু ফাঁক ফাঁক অনেক ফাঁক ছিল, ঠিক রড টাইপের ছিল, অনেক কাস্টমার কিন্তু আমি অবজেকশন দিত, ভাইয়া পড়ে যায়, আপনারা জালি দিয়ে নিয়ে আইসেন, ঠিক আছে, তার জন্য কিন্তু ভেরিয়েশন এবং ব্ল্যাক কোডিং করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ, রড টাইপের, ওকে, আচ্ছা,
অনেকে কি করে ভাই কোডিংটা কি উঠবে, ভাই কোডিং আপনার এটা প্লাস্টিক কোডিং করা, ঠিক আছে, এটা মনে হয় আপনার 50 বছর মানে আমি যদি বলি 50 বছরের কথা বলছি, তো আমি এখন বললাম যে লাইফ টাইম গ্যারান্টি, লাইফ টাইমে ওটা ইনশাল্লাহ কিছু হবে না।
না এটা প্লাস্টিক কোট, হ্যাঁ প্লাস্টিক কোটিং, মানে এটার মধ্যে পানি পড়লেও কিছু ভয়ের কিছু নেই। আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে 4500, আর ছোটোটা যারা নেবে এটা 3500।
আর এটা ফ্ল্যাট
ভাই দেখেন এর চেয়ে আর কিভাবে কমায় দেওয়া যায় আমি যা আমার জানা নাই,
না, এত বিগ সাইজের একটা কিচেন র্যাক আর কি কমাবে।
আমার জানা নাই, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা মাল্টি ট্রলিটা দেখতে চাই।
একটা র্যাক আছে, শুধু র্যাকটা শুধু দেখাবো।
ও আচ্ছা, এখানে র্যাক আছে একটা।
হ্যাঁ, এটা একটা সুন্দর একটা র্যাক, এটা অনেকে,
এটা হচ্ছে আমি বলবো যে টুনাটুনি সংসার বা অল্প মানুষের সংসারের জন্য বেস্ট।
হ্যাঁ শুধু এটাই না, যদি আমরা চাই এটাকে ওয়াল মাউন্ট করব, ঠিক আছে, আমরা দেখেন এটা ওয়াল মাউন্ট করলাম, এটা ওয়াল মাউন্ট করে দিতে পারবো এটা, ঠিক আছে।
হ্যাঁ, সেটাও সম্ভব। এখানে ছিদ্র আছে এরকম ভাবে, খুবই সুন্দর।
দেখেন নিচে ডাস্টে দেওয়ার, দেখেন নিচে ডাস্টে দেওয়া আছে, নিচে
নিচে প্লেট, এটা প্লেট র্যাকের সিস্টেমটা নিচে রাখছে, আর বাকিগুলা হ্যাঁ
নিচে দিছে, হ্যাঁ কারণ ছোট তো, কারণ আমরা যদি ওয়াল মাউন্ট করি তখন প্লেটটা হাতের সামনে রাখা লাগে, এটার জন্য দিছে।
হ্যাঁ
আর উপরেগুলো আপনার ভেরিয়েশন অনুযায়ী আপনি জিনিস রাখবেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে 4200, প্রিভিয়াসে একটা ক্যাশব্যাক দিয়ে 3800 দিছিলাম, আজকে আরও 1000 কম, অনলি 2800 টাকা, ঠিক আছে,
এটা কত প্রাইস ভাইয়া রাখছেন কত? হ্যাঁ, এখন কি বলে না বলে, একটা কিচেন র্যাক পুরা শেলফ একটা মাত্র 2800, চমৎকার।
2800 টাকা।
আচ্ছা, তাহলে তার কাছাকাছি ভাই বোনের দামটা জানি। হ্যাঁ, স্টোরেজের জন্য।
আচ্ছা, তার পাশাপাশি স্টোরেজ, এটা কিন্তু শুধু কি স্টোরেজ বলবো, আপনি ভেজিটেবল র্যাক
এটা অলরাউন্ডার স্টোরেজ, এটা ওপেন যেহেতু আপনি বাচ্চার টয় রাখতে পারবেন, খেলনা, বই, খাতা, কিচেন এভরিথিং, আলু পেঁয়াজ সবজি সব।
সব সব সব। আচ্ছা, এটাও রেগুলার প্রাইস ছিল 4200, প্রিভিয়াসে ক্যাশব্যাক দিয়ে 3800 দিছিলাম, আজকে আরও 1000 টাকা কম, এটাও 2800,
হ্যাঁ, বাহ, আজকে লটারি লাগছে।
আচ্ছা, আর একটা মাল্টি টয়লেট, এটা একটু, এটা বাইরের প্রোডাক্ট তো, ঠিক আছে, এটা একটু প্রাইসটা বেশি, এটা সবাই জানে, এটা নতুন কিছু বলার নাই।
আচ্ছা, এরপরে মাল্টি ট্রলি, এটা বাইরের। হুম হুম হ্যাঁ, ইয়েস।
এটা রেগুলার প্রাইস 5500, আমরা 1000 ক্যাশব্যাক দিয়ে 4500 দিয়েছিলাম, ঠিক আছে।
4500,
আজকে যেটা করবো, আজকে ফ্ল্যাট রেট 4000 টাকা।
4000। ওকে, এটা ব্ল্যাক কালারই আসে।
ভাই আমি এটা সবাই জানে, এটা যদি বলবো যে রাসেল ভাই 4000 মানে বাড়ায় বইলা কমায় দিছে, কেউ যদি ভিডিও দেখে বলতে পারবে যে না এটা আমি কি প্রাইস কম্পেয়ার করে, আমার থেকে দরকার নেই, হাজারো দোকান আছে, আপনার হাজারো পেজ আছে, আপনি জাজ করে তারপরে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কম্পেয়ার করে দেখবেন দরকার হলে। হ্যাঁ, এটাই। সো আপনি কম্পেয়ার করে নেন। আচ্ছা, এরপরে আমাদের এই রডের এটা কিন্তু খুব পপুলার ছিল, এখন রডের মধ্যে কি আবার ইয়ে আসছে?
না না, রডের মধ্যে ঠিক আছে, এটা এখন বাদ।
আচ্ছা, এখন নতুন আসছে কেন বাদ?
এটা কেন বাদ? কিছু কিছু ভিউয়ার্সরা আমাদের কমপ্লেন দিছে, ভাইয়া এখানে যখন আমরা হাড়ি রাখতাম না, একটু পিছিল পিছিল হইতো, এটার জন্য আমরা একটা ডেট নিয়ে আসছি এখন দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিটের ভেতরে বসে থাকবে হাঁড়িটা।
হ্যাঁ, এখন হচ্ছে ভিটের ভিতরে বসবে, ঠিক আছে।
ওকে, সেফ।
কেউ যদি চান এটা দেওয়া যাবে, কিন্তু এখন কিন্তু এটা আসবে না, এখন সব এটা আসবে।
হ্যাঁ, ওকে ডান, ঠিক আছে।
দেখেন প্লেটটা একটা এখানে
আসলে জিনিস একটা তৈরি হলে সেটার মধ্যে খুঁত আসতে পারে, সেটাকে নিখুঁত করেই আসা হবে।
খুঁটে আসতে পারে, যেন আপনাদের কমপ্লেনই কিন্তু আজকে এটা করা।
হ্যাঁ, অবশ্যই।
আপনি যেহেতু কমপ্লেন দিচ্ছেন ভাইয়ারা এটা আর করেন না, আমরা এটা করবো না আর।
আচ্ছা, তো তিন তাকও তো ইয়ে পাওয়া যাবে ওইটা প্লেটিং।
হ্যাঁ, এই জন্য একটা রাখছি এখানে। হ্যাঁ,
আচ্ছা, এই প্লেট স্টাইলের তিন তাক কত?
আচ্ছা, সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে কিন্তু এটা কিন্তু আপনি ওয়াল মাউন্ট করতে পারবেন।
ওয়াল মাউন্ট, এবং এইরকম মোটা স্ক্রু থাকবে।
আচ্ছা, এটা কোন জায়গায় থাকবেন? কারো বাসা এমন কোনো বাসা নাই যে চুলার পাশে 12 ইঞ্চি জায়গা না আছে।
হ্যাঁ, ওখানে দেয়ালের সাথে।
আপনি চুলার পাশে রাখবেন, যদি চুলার পাশে যদি আপনি একটু ঝুলায় দেন, ঠিক আছে, তাহলে নিচে আপনার চুলার জায়গাটা ওয়েস্টেজ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, নিচে আরো কিছু না কিছু রাখতে পারবেন।
মানে 4 থাককে 5 থাক করতে পারবেন, 5 থাককে 6 থাক করতে পারবেন, 3 থাককে 4 থাক করতে পারবেন যদি আপনি চান।
6। হ্যাঁ, এখন তিন তাকের দাম জানবো রাসেল ভাই, বলেন বলেন।
আগের থেকে অনেক কম। আচ্ছা, 3 থাক দিয়ে শুরু করি। এটা কিন্তু এরকম থাকবে না, এটা কিন্তু এরকম ফ্ল্যাট ফ্ল্যাট থাকবে।
হ্যাঁ, এরকম সেম। আচ্ছা, আমি এখান থেকেই দেখাই তিন তাক, দাম বলেন।
আচ্ছা, 3 থাক এটাই দেখি সামনে, 3 থাকটা রেগুলার প্রাইস 4500, 1000 কম দিয়ে 3500 দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, 4500। ওকে,
আজকে যেটা দিব অনলি 2500।
অনলি মানে কি?
3 থাক 2500,
ওকে, তাও নিউ স্টাইলে।
4 থাক 4500 ছিল, ঠিক আছে।
চার তাক 4500 ছিল।
এখন যেটা থাকবে অনলি 3000 টাকা।
কি বলে, কস্টিং কমে গেছে নাকি?
দেখেন আপা ঠিক আছে। এরপর যেটা না কস্টিং করবেন আপা, ঠিক আছে, ক্লিয়ারিং সেল।
কস্টিং কমে গেছে নাকি? হ্যাঁ, আচ্ছা, তারপরে 4 5 তাক।
তারপরে নতুন যেহেতু একটা ভেরিয়েশন আসছে, ঠিক আছে, সবার বাসায় যাক, 5 থাকটা সবাই জানে 5500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র 5 তাকটাই এখন 3500 টাকায় চলে আসছে ছোটটার দামে।
আজকে যেটা থাকবে অনলি 3500 টাকা। 2500, 2500, 3000, 3500।
হ্যাঁ, 500। চমৎকার চমৎকার।
আমি জানি না এর চেয়ে আর কিছু কমানো যায় কিনা।
আচ্ছা, এখন বলেন, আর কমাইতে হবে না, কিন্তু আমরা কিভাবে অনলাইনে অর্ডার করব?
কি যদি সরাসরি শপে এসে নিতে চান, ঠিক আছে, আমি তো অল্প কিছু প্রোডাক্ট দেখাইছি, আমাদের কিন্তু কিচেন আইটেম ভরাই, সে শপের নাম কিন্তু জারাস কিচেন, ঠিক আছে, কিচেন আইটেম।
হ্যাঁ, আরো হিউজ হিউজ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যারা যারা শপে আসতে চান, ঠিক আছে, ঢাকা নিউ মার্কেট আসবেন, এসে কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা 17 তলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে।
বিশ্বাস বিল্ডার।
এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে জারাস কিচেন। আর একটা কথা বলি, আমাদের ভিতরে কিন্তু নেটের অনেক সমস্যা থাকে, সরাসরি যদি আমাদের না পান, ইমো হোয়াটসঅ্যাপে দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
একটু হোয়াটসঅ্যাপের মধ্যে। জি,
এ হচ্ছে। আর ঢাকায় ঘরে বসে যারা অর্ডার করতে চান, জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দেওয়া টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ক্যাশ অন ডেলিভারি যোগ হবে।
ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে যে সমস্ত ভাইয়েরা অথবা বোনেরা দেখতেছেন, ভাই ঢাকার বাইরে যেহেতু প্রোডাক্টটা ছাড়ি, ন্যূনতম 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম হুম, এটা দরকার হলে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে।
আপনি শিওর হয়ে, কারণ আমাদের অনলাইন সেক্টরে একটু কারচুপিও আছে, ঠিক আছে? আপনি ইনশিওর হয়ে তারপর অ্যাডভান্সটা করবেন।
ইয়েস,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্ট আমি কুরিয়ারে ছেড়ে দিব। বাকি যেই টাকাটা ডিউ থাকবে, প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সব কিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারকে পেমেন্ট করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ রাসেল ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।